Welcome to the Bong Pathsala. আজকে ক্লাস সেভেন স্টুডেন্টসদের জন্য নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি অঙ্কের। এবার দেখে নিতে পারছো যে নিজে করি ওয়ান পয়েন্ট টু বলে লেখাই আছে, বুঝতেই পারছো যে আজকে কিন্তু আমরা আমি তোমাদেরকে নিজে করি ওয়ান পয়েন্ট টু করাবো। তো চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথম অঙ্কটা কি আছে দেখে নাও। একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসাব করি। এই যে অঙ্কটা রয়েছে এটা কিন্তু আমরা ঐকিক নিয়মেও করতে পারি বা ব্যস্তানুপাত বা সরল অনুপাত হিসেবেও কিন্তু আমরা করতে পারি। তো আজকে আমি তোমাদের যেটা শেখাবো সেটা হচ্ছে অনুপাত, মানে ব্যস্তানুপাত বা সরল অনুপাতের যে নিয়ম সেই নিয়মে আমি তোমাদেরকে শেখাচ্ছি। চলো তাহলে কি বলেছেন, একটা চাকা যদি পঞ্চান্ন বার ঘোরে তখন সে সাতাত্তর মিটার পথ যেতে পারে, তাহলে যদি আটানব্বই মিটার পথ তাকে যেতে হয় তাহলে সেই চাকাটা কতবার ঘুরবে? তাহলে প্রথমেই লিখে ফেলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে কত মিটার পথ যায়? সাতাত্তর মিটার পথ আমরা দেখতে পাচ্ছি, এখানে আটানব্বই পথ মিটার পথ দেখতে পাচ্ছি। তাহলে আমরা প্রথমে কি লিখব, পথের দৈর্ঘ্য। তারপর আমরা দেখতে পাচ্ছি কি ঘোরে, তার মানে এটা ঘূর্ণনের পরিমাণ আছে। তাহলে সেক্ষেত্রে তুমি এখানে আমরা কি লিখতে পারি, ঘূর্ণন সংখ্যা। তাহলে এবার আমরা দেখি এটার যে কম্প্যারিজনটা করে দেখি যে সাতাত্তর মিটার পথ যাচ্ছে কত, পঞ্চান্ন বার ঘুরছে সাতাত্তর মিটার পথ যেতে গেলে, আটানব্বই মিটার পথ যাচ্ছে কতবার ঘুরবে। ঠিক আছে, এবার দেখো বোঝার চেষ্টা করো তোমরা, সাতাত্তর মিটার যে পথ যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু পঞ্চান্ন বার ঘুরছে। যদি সেটা এক মিটার পথ যেত তাহলে কি ঘূর্ণনের পরিমাণটা বা ঘূর্ণনের সংখ্যাটা কি বাড়তো না কমতো? সাতাত্তর মিটার পথ যাচ্ছে পঞ্চান্ন বার ঘুরছে, কিন্তু যদি এক মিটার পথ যেত তাহলে কি হতো? এক মিটার যদি পথ যেত তাহলে ঘূর্ণনের পরিমাণ অবশ্যই কমে যেত। যখনই আমাদের এটা মনে হবে যে এক মিটার পথ যেতে বা এক এক দিয়ে যখনই আমরা কম্প্যারিজনটা করব, যখনই আমাদের মনে হবে যে সেটা কম হবে তখনই কিন্তু সরল অনুপাত হবে। যখনই আমাদের মনে হবে যে সংখ্যাটা কম হবে তখন কিন্তু সরল অনুপাত হবে। তাহলে লিখে ফেলো, অতএব পথের দৈর্ঘ্য ও ঘূর্ণন সংখ্যার মধ্যে সম্পর্ক সরল অনুপাত। এবার এদের মধ্যে যে সম্পর্কটা তো আমরা বার করে ফেললাম যে এটা হলো সরল অনুপাত। এবার এই যে দুটো আছে, এই সাতাত্তর মিটার আর আটানব্বই মিটার, এটার এইটার মধ্যে সম্পর্কটা কিভাবে আমরা বার করব? এটা এরকমভাবে লিখতে হবে, ভগ্নাংশটি হলো, যখনই দেখবে সরল অনুপাত হবে তখন কিন্তু এই নিচের সংখ্যাটা ওপরে চলে যাবে আর ওপরের সংখ্যাটা নিচে চলে আসবে। তার মানে সাতাত্তর বাই আটানব্বই কিন্তু হবে না, আটানব্বই বাই সাতাত্তর হবে, আটানব্বই বাই সাতাত্তর এটা হলো। এবার আমরা আমাদের কি বার করতে হবে? আমাদেরকে ঘূর্ণন সংখ্যাটা বার করতে হবে। তাহলে ঘূর্ণন সংখ্যা বার করতে গেলে আমাদের কি লিখতে হবে? অতএব নির্ণেয় ঘূর্ণন সংখ্যা, তাহলে ঘূর্ণন সংখ্যা কত দেওয়া আছে? পঞ্চান্ন দেওয়া রয়েছে। তাহলে পঞ্চান্ন গুণ এই যে ভগ্নাংশটা রয়েছে এই ভগ্নাংশটা লিখব, আটানব্বই বাই সাতাত্তর। এবার দেখো একটা কাটাকুটি যাচ্ছে কোনাকুনি, এগারো দিয়ে যাচ্ছে, সাত এগারো সাতাত্তর, পাঁচ এগারো পঞ্চান্ন, আবার সাত দিয়ে দেখো আটানব্বই যাচ্ছে, সাত একে সাত, চার সাতে আঠাশ, তাহলে পাঁচ চোদ্দ সত্তর। তাহলে কতবার ঘুরবে আমরা পেয়ে গেলাম সত্তর বার। এবার কিন্তু তোমরা উত্তরটা লিখে নিতে পারো যে তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা সত্তর বার ঘুরবে। ঠিক আছে, তাহলে চলে এলাম নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কে কি আছে? দীপ্তার প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। তাহলে আগের যে অঙ্কটা করিয়েছি যে নিয়মে সেই নিয়মেই আমরা করে ফেলি। তাহলে প্রথমে লিখি সপ্তাহ। তাহলে এক সপ্তাহ সমান সমান কত? এক সপ্তাহ সমান সমান সাত দিন। ঠিক আছে, এবার আমরা লিখি গণিতের ভাষায় সমস্যাটি হলো, আচ্ছা দেখতেই পাচ্ছ সপ্তাহের একদিন সাঁতার কাটতে যায়, মানে সাঁতার শিখতে যায়, আর তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায়। তাহলে তারপরে লেখো সাঁতার কাটার দিন সংখ্যা। আচ্ছা তাহলে আমরা কি জানি সাত দিনের মধ্যে একদিন যাচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা লিখে ফেলি সাত দিন, তার মধ্যে কবে কতদিন যাচ্ছে, একদিন, সেই একদিনটা লিখি। তাহলে তিনশো চৌষট্টি দিন নে কতদিন যাবে। এবার দেখো এদের মধ্যে সম্পর্কটা আমাদের বার করতে হবে, তাহলে সেটা সরল অনুপাত হবে না ব্যস্ত অনুপাত হবে। তো সাত দিনে যদি কেউ একদিন যায় সাঁতার কাটতে, তাহলে তার কাছে যদি একদিনই থাকে যে তাকে একদিনই সাঁতার কাটতে যেতে হবে, তাহলে সে নাও যেতে পারে আবার যেতেও পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সময়টা কমে যাচ্ছে, তাই না? তাহলে সে এক্ষেত্রেও কিন্তু সরল অনুপাতই হবে। তাহলে লিখে ফেলো, অতএব দিন সংখ্যা ও সাঁতার কাটার দিন সংখ্যার মধ্যে সম্পর্ক সরল অনুপাত। তাহলে এবার তো সরল অনুপাতটা হয়ে গেছে, তো এবার আমরা কি করব, ভগ্নাংশটা। তাহলে ভগ্নাংশটা কি হবে বুঝতেই পারছো তোমরা। ভগ্নাংশটি হলো, লিখে ফেলো, ভগ্নাংশটি হলো, যেহেতু সরল অনুপাত রয়েছে, আগের অঙ্কটা তোমরা করেছো তাই নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে ভগ্নাংশটা এটা কিন্তু উল্টে যাবে, মানে তিনশো চৌষট্টি উপরে চলে যাবে, সাত নিচে চলে আসবে। তাহলে three sixty four by seven. তাহলে কি আমাদের বার করতে হবে, সাঁতার কাটার দিন সংখ্যা বার করতে হবে। তাহলে লিখে ফেলো, অতএব নির্ণেয় সাঁতার কাটার দিন সংখ্যা সমান সমান ওয়ান, এই যে ওয়ান দিন আছে, one into three sixty four by seven. যেহেতু ওয়ান আছে, ওয়ান দিয়ে তো কোনো কাটাকুটি যাবে না, কিছু হবে না, তাই সাত দিয়ে আমরা তিনশো চৌষট্টি কাটাকুটি করব। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, একে ছত্রিশ, সাত দুগুণে চোদ্দো, তার মানে হলো ফিফটি টু দিন, মানে হচ্ছে বাহান্ন দিন। তাহলে তোমরা উত্তরটা লিখে ফেলো ফেলো যে তিনশো চৌষট্টি দিনে সে মোট বাহান্ন দিন সাঁতার শিখতে যায়। তাহলে হয়ে গেল আমাদের দু নম্বরের অঙ্ক। এবার আমরা চলে যাই তিন নম্বরের অঙ্কে। চলে এলাম থার্ড অঙ্কে। থার্ড অঙ্কে কি আছে? কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটা কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। অঙ্কটা সেম আগের অঙ্কটার মতন, এখানে প্রত্যেক দিস্তা, এক দিস্তায় চব্বিশটা কাগজ আছে বলে দিয়েছে, আর কবিতায় একশো কুড়িটা কাগজের প্রয়োজন, তাহলে কত দিস্তা কাগজ লাগবে লিখে ফেলো। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো কাগজের সংখ্যা কাগজের পরিমাণ। আচ্ছা, তাহলে প্রথমেই আমরা কি দেখতে পাচ্ছি, প্রত্যেক দিস্তায় চব্বিশটা কাগজ আছে, তাহলে চব্বিশটি কাগজ আছে প্রত্যেক দিস্তা মানে এক দিস্তায়, তাহলে এক দিস্তা, চব্বিশটা কাগজ এক দিস্তায় আছে। কবিতার কটা কাগজের প্রয়োজন? একশো কুড়িটি, একশো কুড়িটি কাগজ, তাহলে কত দিস্তা হবে এটা আমাদের হিসাব করতে হবে। তাহলে আগে এদের যে কাগজের সংখ্যা আর পরিমাণের মধ্যে যে সম্পর্কটা আগে আমরা সেটা দেখে নিই। চব্বিশটা কাগজ যদি এক দিস্তায় থাকে তাহলে একটা কাগজ যদি আমরা ভাবি তাহলে দিস্তা হবেই না, তাই না? কোনো দিস্তাই হবে না। তাহলে সেক্ষেত্রে কিন্তু সরল অনুপাত, কারণ দিস্তাটাই তো হচ্ছে না, মানে দিস্তার পরিমাণটাই তো আসছে না, তাহলে এটা কি হবে? সরল অনুপাত, কারণ দিস্তার পরিমাণ কমে যাচ্ছে, দিস্তা হচ্ছে না। তাহলে লিখে ফেলো কাগজের সংখ্যা ও কাগজের পরিমাণের মধ্যে সম্পর্ক সরল অনুপাত। আচ্ছা, তাহলে সরল অনুপাত হলে তোমরা তো জানোই পরের স্টেপটা কি হবে, ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশটা কি হবে, একশো কুড়ি ওপরে চলে যাবে, চব্বিশ তলায় চলে আসবে। তাহলে লিখে ফেলো ভগ্নাংশটি। আচ্ছা, আমরা হাতের লেখা একটু এদিক ওদিক হয়ে গেলে প্লিজ কিছু মনে করো না, তার জন্য আমি মুখেও বলছি তোমাদের যাতে অসুবিধা না হয়। One twenty by twenty four. তারপরে আমাদের কি বার করতে হবে, কাগজের পরিমাণ। তাহলে কি লিখতে হবে, নির্ণেয় কাগজের পরিমাণ, নির্ণেয় কাগজের পরিমাণ। তাহলে ওয়ান, যেহেতু ওয়ান দিস্তা রয়েছে, one into one twenty by twenty four. তাহলে কাটাকুটি যাচ্ছে, বারো দুগুণে চব্বিশ, বারো দশকে একশো কুড়ি, দুই দিয়ে দশ কাটলে পাঁচ দুগুণে দশ, তাহলে কত হচ্ছে পাঁচ, তার মানে ফাইভ দিস্তা। তাহলে এবার উত্তর তোমরা লিখে ফেলবে কি, কবিতা পাঁচ দিস্তা কাগজ কিনবে। ঠিক আছে, তাহলে এই তিন নম্বরের দাগের যে অঙ্কটা সেটাও হয়ে গেল। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো অঙ্কটা কি, অঙ্কগুলো কীভাবে হচ্ছে। প্রত্যেকটা কিন্তু সেম নিয়মে অঙ্ক হচ্ছে, সেমভাবে অঙ্কগুলো হচ্ছে, তাই করাটা খুবই ইজি হবে। আচ্ছা, তিন নম্বরে তো হয়ে গেল। এবার আমরা চলে যাই চার নম্বরের অঙ্কে। তাহলে চলে এলাম চার নম্বর দাগের অঙ্কে। চার নম্বর দাগের অঙ্কটা কি আছে, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত হবে হিসাব করি। তাহলে এক ডজন সমান সমান কত আমরা জানি, এক ডজন সমান সমান বারোটা বা বারোটি। আচ্ছা, এটা কিন্তু তোমরা মনে রাখবে, অনেকেই আমার মনে হয় যে যারা দেখছো অনেকেই কিন্তু এক ডজন হয়তো ভুলে গেছো যে এক ডজন কত, আবার কারো কারোর হয়তো মনে আছে। আমি সবাইকে বলছি না, সবাইকে তো একই দাঁড়িপাল্লাতে মাপা যায় না। তো যাই হোক, যাদের মনে আছে তাদের খুবই ভালো, এবং যাদের মনে নেই তারাও কিন্তু ভালোভাবে এটা মেমোরাইজ করে নাও যে এক ডজন মানে কিন্তু বারোটা। আচ্ছা, বারোটা ডিমের দাম এখানে বলে দিয়েছে আটচল্লিশ টাকা। তাহলে এবার বলেছে বত্রিশটা ডিমের দাম কত হবে। ঐকিক নিয়মে করলেও এটা খুবই ইজি হয়ে যায়, কিন্তু আমরা যে প্যাটার্নে অঙ্কটা করছি সেই প্যাটার্নেই আমি তোমাদেরকে এই অঙ্কটাও করাতে চাই, তাই এই অঙ্কটা আমি কিন্তু সেই প্যাটার্নেই করছি। তাহলে তোমরা জানো এবার এর পরের স্টেপ আমাদের কি হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো। লিখে ফেলো তোমরা, গণিতের ভাষায় সমস্যাটি হলো, আচ্ছা তাহলে কি এখানে আমরা কি প্রথমেই কি লিখব, ডিমের সংখ্যা দেখো দুবার দেওয়া রয়েছে বারোটা, আর এদিকে হচ্ছে বত্রিশটা। তাহলে যে সংখ্যাটা বেশি দেওয়া থাকবে সেই সংখ্যাটা কিন্তু আমরা বাঁ দিকে লিখবো, ঠিক আছে? যেটা আমরা দুটোই পাবো সেটা কিন্তু সবসময় বাঁ দিকে রাখবো। আমি দু তিনটে অঙ্ক করিয়েছি, আমি সেটা তোমাদেরকে কিন্তু বলিনি, মিস হয়ে গেছিলো। তো যাই হোক, যেটা তোমরা দেখবে দুটোই পাচ্ছ সেটা কিন্তু সবসময় বাঁ দিকে থাকবে, আর যেটা দেখবে যেটা আমাদের বার করতে হবে, যে সংখ্যাটা আমাদের বার করতে হবে সেটা কিন্তু সবসময় ডান সাইডে থাকবে, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে ডিমের সংখ্যা আর আমাদের কি বার করতে হবে, ডিমের মূল্য, এই দুটো আমাদেরকে বার করতে হবে। আচ্ছা, ডিমের সংখ্যা কটা আমি জানি, বারোটা ডিমের দাম হচ্ছে আটচল্লিশ টাকা, আর আমাদের বার করতে কি বলেছে, বত্রিশটা ডিম, বত্রিশটা ডিমের দাম কত? তাহলে বারোটি ডিমের দাম যদি আটচল্লিশ টাকা হয় তাহলে তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারছো একটা ডিমের দাম আরও কম হবে, আর যখনই কম হবে তখনই কি হয়ে যাবে, সরল অনুপাত। তাহলে লিখে ফেলো ডিমের সংখ্যা ও ডিমের মূল্যের মধ্যে সম্পর্ক কি, সরল অনুপাত। আর সরল অনুপাত যখনই হয়ে যাবে তখন ভগ্নাংশটা কি হবে তোমরা জানো, তাই লিখে ফেলো ভগ্নাংশটি হলো থার্টি টু বাই টুয়েলভ। এবার আমাদেরকে কি বার করতে হবে, ডিমের মূল্য বার করতে হবে। তাহলে লিখে ফেলো নির্ণেয় ডিমের মূল্য কত, ফর্টি এইট, যেহেতু ফর্টি এইটটা ডিমের মূল্য আছে, into thirty two by twelve, twelve দিয়ে কাটাকুটি যাবে চার বারো আটচল্লিশ, তাহলে বত্রিশ আর চার গুণ করলে কত হয়? একশো আঠাশ। তাহলে একশো আঠাশ টাকা। তাহলে আট বত্রিশটা ডিমের মূল্য কত হবে? একশো আঠাশ টাকা। তাহলে সেটার উত্তরে তোমরা লিখে নাও যে বত্রিশটা ডিমের দাম একশো আঠাশ টাকা হবে। তাহলে হয়ে গেল আমাদের চার নম্বর দাগের অঙ্ক। এবার আমরা চলে যাই পাঁচ নম্বর দাগের অঙ্কে। চলে এলাম নেক্সট অঙ্কে, মানে ফাইভের। এটাই কিন্তু আজকের ভিডিওর লাস্ট অঙ্ক। এর পরের যে অঙ্ক ছয় থেকে দশ পর্যন্ত, মানে এটুকু যেটুকু বাকি আছে সেটা কিন্তু তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো পাঁচ দাগের অঙ্ক কি বলা আছে দেখো, প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে কতদিনে সেই কাজ শেষ করা যাবে হিসাব করি। তাহলে তোমরা বুঝতেই পারছো আমরা যে প্যাটার্নে করছি সেই প্যাটার্ন অনুযায়ী আমাদেরকে করতে হবে। তাহলে শুরু করে দাও। গণিতের ভাষায় সমস্যাটি হলো, এবার দেখো একটা বলেছে সময়, একটা বলেছে দিন সংখ্যা। তাহলে সময়টাতে আমরা দুটো সময়ই পাচ্ছি, দিন সংখ্যাটা আমাদের বার করতে হবে। তার জন্য সময়টা ওপারে লিখলাম আর দিন সংখ্যাটা এপারে। তাহলে পাঁচ ঘন্টা সময় কতটা কাজ হয়? তিরিশ দিনে একটা কাজ শেষ করা যায়। এদিকে ছ ঘন্টা সময় কতদিনে শেষ করা যাবে? এবার আমরা এই সময় আর দিন সংখ্যার মধ্যে যে সম্পর্কটা কিভাবে বার করব না, পাঁচ ঘন্টা সময় যদি দেওয়া হয় প্রতিদিন তাহলে তিরিশ দিনে কাজটা শেষ হয়। যদি প্রতিদিন আমি এক ঘন্টা সময় দিই, শুধুমাত্র যদি এক ঘন্টা সময় দিই তাহলে দিন সংখ্যাটা বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে, কারণ প্রতিদিন যদি আমরা পাঁচ ঘন্টা সময় কাজ করি তাহলে কিন্তু তিরিশ দিন ঠিক আছে, কিন্তু যদি আমরা এক ঘন্টা কাজ করি প্রত্যেক দিন, সেই অনুযায়ী তো আমাদের সময়টা মানে দিনের পরিমাণটা তো বেড়ে যাবে। যে প্রত্যেক দিনের যে সময়ের পরিমাণটা সেটা যখন কমে যাচ্ছে তখন দিনের পরিমাণটা বেড়ে যাবে। তাহলে যখনই বেড়ে যাচ্ছে, আগে আমরা কি করেছি কমে যাচ্ছিল, কমে যাচ্ছিল যখন তখন আমরা কি করেছিলাম সরল অনুপাত। এবার যেহেতু বেড়ে যাচ্ছে সেই কারণে আমাদেরকে এটা কি করতে হবে, এদের মধ্যে কি সম্পর্ক হবে, ব্যস্ত অনুপাত। তাহলে চলো লিখে ফেলো, সময় ও দিন সংখ্যার মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাত।
হলো। এবার এরপর এবার যে ভগ্নাংশটা হবে এক্ষেত্রে কিন্তু সরল অনুপাতের মতন কিন্তু উল্টে যাবে না, মানে আমরা যখন সরল অনুপাত করছিলাম তখন এই নিচের যে সংখ্যাটা উপরে চলে যাচ্ছিল আর উপরের সংখ্যাটা নিচে চলে আসছিল, এক্ষেত্রে কিন্তু যেমনটা আছে তেমনটাই থাকবে, তার মানে কিন্তু ফাইভ বাই সিক্সই হবে, সিক্স বাই ফাইভ কিন্তু হবে না। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সরল অনুপাতের ক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র নাম্বার দুটো চেঞ্জ হয়ে যায়, একটা আরেকটা জায়গায় চলে আসে, ব্যস্ত অনুপাতের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। তাহলে দুটো রুলস তোমরা কিন্তু এটা দেখতে পেলে। কম যদি পাওয়া যায় তাহলে সেটা সরল অনুপাত হয়, এক দিয়ে যখন আমরা কম্প্যারিজন করি যদি সরল মানে কম হয় সংখ্যাটা তাহলে সেক্ষেত্রে কিন্তু সরল অনুপাত হবে, এবং সরল অনুপাতের ক্ষেত্রে কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে সংখ্যা দুটো ইন্টার কোর্স চেঞ্জ হবে, মানে দুটো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একটা অপরের এদিক ওদিক হয়ে যাবে। যখন ব্যস্ত অনুপাত হবে একের সঙ্গে কম্প্যারিজন করলে যদি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যস্ত অনুপাত হবে, সেক্ষেত্রে কিন্তু ভগ্নাংশ কিন্তু চেঞ্জ হবে না, ভগ্নাংশের সংখ্যাগুলোর মধ্যে মানে লব আর হরের কোনো রকমের চেঞ্জেস আসবে না। তাহলে লিখে ফেলো ভগ্নাংশটি হলো ফাইভ বাই সিক্স। তাহলে আমরা কি বার করব? দিন সংখ্যা। তাহলে লিখে ফেলো নির্ণেয় দিন সংখ্যা সমান সমান, যেহেতু তিরিশ দিন, তিরিশটা লিখলাম into five by six, six দিয়ে থার্টি কেটে দাও, পাঁচ ছয় তিরিশ সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দিন। তাহলে উত্তরটা তোমরা লিখে নেবে যে প্রতিদিন যদি ছ ঘন্টা কাজ করলে ছ দিনে সরি পঁচিশ দিনে সেই কাজটা শেষ করা যাবে। তাহলে তোমরা অঙ্কটা নিশ্চয়ই করে ফেলেছো। আচ্ছা, এই অঙ্কটা তো তো হয়ে গেল। এবার এই ধরনের যদি তোমাদের ভিডিও আরও পেতে হয় তাহলে অবশ্যই কিন্তু the Bong Pathsala চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলো না। নমস্কার।